ওটার গরম আছিস? এভাবে তুলে বিজ্ঞাপন দিয়ে দিতে হবে শিমলের বেশ দিয়ে মনে কর যে ইয়া হয়ে যাবে একেবারে রেকর্ডিং টেকর্ডিং ইয়া করে দোকানের।
পাঠাই দিন।
তো দোকানে ব্যানার নাই যে কেমন করে দিব বা?
ব্যানার এমনি একটা লিখে দিবি।
না না, ব্যানার থাকলে পারে একটা ব্যানার করতে হবে বোকা।
আরে ওই ইয়ার ভিডিওর এডিটিং এ লিখে দিবি।
না, ওটা তো এডিটিং এ লেখনো না হলে, কিন্তু ইয়ার ব্যানার লাগবে একটা, বুঝলি?
ইয়া দিয়া করবো।
টিনের পর একটা আর্ট করে লিখে নিবি।
ওই যে শালা ইয়া করে দিতে হবে।
ওই বোকা, তার কাছে মারবে কেন? স্ট্যান্ড করে এই যে ডাক্তাররা মারে না, বাবা দেখ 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 এতে।
তালে গাছে মেরে দিবে, এখানে যাবতীয় মালামাল কি করা হয়? ওদের টিনের উপর মেরে দেবো। ওই টিনের উপর। হ্যাঁ, যে লাইটিং করে দেবো।
তালে গাছে মারতে হবে।
হ্যাঁ, ওটা একটা জটিল কাম হবে লাইটিং করলে পারে।
রাতের বেলাও দেখতে পায় মানুষ।
সবাই আমার টিকটক করে ছাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, আমার বাবাটা টিকটক করে না, আমার অন্য কাম, আমরা ভিডিও করছি। এটা বিজ্ঞাপনের ইয়া বুঝলি, এটা আবার রেকর্ডিং দিব, রেকর্ডিং দিয়ে পরে ছেড়ে দিব।
আনা বেটা টিকটক ছেড়ে দিয়েছে তোর 50।
আব্বা দেখতে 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 হাম। আমাদের কাম মোটামুটি বানা শেষ, এখন না মানা যাবে আবাদে। আমাদের কাম মোটামুটি শেষ, আবাদে এখন নামানা যাবে। এয়ার লাইন ফেলে আমি লাগাইলব। এই যে ওই ওই বসে থাকো, বসে থাকো, লক করে বসে থাকো আব্বা। গরম লেগেছে, শুধু না আর থাকবে না এখন, আর খাবে দুধ। ওইখানে চিল্লাইছে, ঘুম পাড়ে পাড়ে উঠলো, এখন একটুও খাইনি। গ্যাস ঝাল হলে ওই যে রেড ওয়াটারের কাম বাড়া করা যাবে, আমি করতে পারবো, কোনো ঝামেলা নাই স্যার, যা দেখনু।
হ্যাঁ।
মোবাইলে।